Joy Jagannath. Rath Yatra উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবার দিনটা খুব ভালো কাটুক। আর আজকে rothjatra উপলক্ষে জগন্নাথ দেবের কাছে আমি ভোগ নিবেদন করেছি। তো 56 ভোগ করা তো সম্ভব না, অনেক ভোগ, তো আমি কিছু ভোগের আয়োজন করেছি। আর আমি এখানে এই যে পনিরের কিছু পনির, পোলাও, আলুর দম, এই আইটেমগুলো আমি করব। তো এখানে আমি সব রেসিপি দিচ্ছি না, আমি এখানে যে মটর পনিরটা করেছি এখানে রেসিপি আমি দিচ্ছি না, সব রেসিপিগুলো আমি পরে দিয়ে দেবো। আর আলুর দম হয়ে গেছে। তো সকাল থেকে আমি আয়োজন করছি, নিজে একা হাতে করেছি, আর আমার খুব ভালোও লাগে। এটা হচ্ছে জিবে গজা ভাজা হচ্ছে। পুজোর যে কোনো পুজোতে আমি নিজে হাতে তৈরি করে ভগবানকে আমার মানে দিতে খুব ভালো লাগে, আমার ভোগ নিবেদন করতে খুব ভালো লাগে। এর জন্যই আমি সবসময় চেষ্টা করি যে আমি নিজের হাতে তৈরি করে আমি কিছু দেব। কিনতে তো পাওয়া যায়, হ্যাঁ, কিন্তু আমি কেনার থেকে আমি নিজে হাতে করে তৈরি যে কোনো কিছু সবসময় বেশি হয়তো হতে হয় না, সেটা কম হলেও আমি কিছু দিই, মানে করে দিতে চাই। করে দিলে আমার বেশ ভালো লাগে। যে গজাও বানিয়েছি, তোমার হচ্ছে জিবে গজা আর হচ্ছে গজা আর লুচি তৈরি হচ্ছে, আর তোমার হচ্ছে সুজি হবে। আর এদিকে তো ভোগের জন্য এদিকে আরও আছে তোমার লুচি, সুজি, আলুর দম, পনির, মটর পনির করেছি, পোলাও করেছি। তো সমস্ত কিছুই আয়োজন করেছি। এবার আমি জগন্নাথকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আমি পুজো করলাম। খুব ভালো লাগলো। পুজোর দিনে এরকম ভগবানকে ভোগ নিবেদন করলে বেশ ভালোই লাগে। rothjatra উপলক্ষে সবাই সবার বাড়িতে জগন্নাথ প্রভুকে সবাই কিছু না কিছু দিয়ে পুজো দিয়েছে আজকে। তো যে আমিও মানে নিজের হাতে কিছু করে নিবেদন করব। হ্যাঁ, তো বেশ ভালোই কাটলো আজকে দিনটা। আর সারা দিনটা আমি এই ভগবানের জগন্নাথের আমি পুজোর আয়োজন করতে করতে আমার দিনটা চলে গেল। আর বিকালবেলার দিকে আমি ভিডিওটা একটু এডিট করছি, কারণ সারাদিন ধরে সারাদিন মানে দুপুরবেলা দুপুরের দিকে 3টে 3:30-এর সময় পুজো হয়েছে, আর ভিডিওটা পোস্ট করতে পারিনি, তাই পোস্ট করতে আজকে দেরি হয়ে গেল। এই যে আমি জগন্নাথকে, এই যে জগন্নাথ যেহেতু একটু হলুদ জিনিস পছন্দ করে, তো আম দিয়েছি আর গোটা ফল আমি দিয়েছি এখানে, কলা, আম, তোমার হচ্ছে পেয়ারা আছে এখানে। হ্যাঁ, আর এদিকে আমি ভোগের জন্য এই আয়োজন করতে পেরেছি। তো আর এটাই আজকে আমাদের বাড়িতে এটাই খাওয়া হয়েছে, যে এই জগন্নাথ প্রভুকে যে প্রসাদটা দেওয়া হয়েছে সেই প্রসাদই আমরা গ্রহণ করেছি সবাই, নিরামিষ আজকে। আর এই যে আম কেটে দেওয়া হয়েছে, জগন্নাথের ভোগের থালি সাজিয়েছি, আমার খুব ভালো লাগে। এরপরে বিকেলবেলায় দেখো কত রথ এসেছে আমাদের বাড়িতে, নিয়ে এসেছে আমাদের বাড়িতে।
ছোট ছোট বাচ্চারা সবাই রথ।
আর মানে এরা সব অনেক ছোট, আমরাও ছোটোবেলায় অনেক রথ টেনেছি, অনেক অনেক বছর ধরে টেনেছি। তো এখন সেই সবগুলো মনে পড়ে, বেশ ভালো লাগছে। ছোটো ছোটো বাচ্চারা এখনও রথ টানছে রাস্তায় দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো।
বেবি কই? এতটা বুঝিস না কিছু।
দাঁড়া পয়সা। এখানে রথের মেলা বসেছে একদম।
ও তোর তোর নতুন ঠাকুর কোনটা? ওটা সবচেয়ে উপরে রাখা দরকার।
খুব সুন্দর, খুব সুন্দর।